আমরা রয়েছি এখন তাজামুল হকের বাগানে, দেখতে পাচ্ছি ড্রাগন ফ্রুটস। এই যে এটা দেখতে পাচ্ছি আমরা ব্রুনি ড্রাগন ফ্রুট, দেখুন পিঙ্ক কালারের ফুলটি। এটা হচ্ছে লেমন অরেঞ্জ। এ কি ফল লম্বা?
হ্যাঁ, একটু লম্বা টাইপের হবে এবং অরেঞ্জ
একটু লম্বা টাইপ হবে,
লম্বা
কালার হবে।
একদম orange colour,
টাইপের হবে ফল, লেমন অরেঞ্জ।
খুব বিখ্যাত জাত।
মানে টেস্ট কি অরেঞ্জের মতোই?
orange flavour.
Flavour, orange flavour. 40 রকমের ভ্যারাইটি রয়েছে তার সংগ্রহে, 40 রকম। ভাবা যায় মালদার বুকে এই রকম একজন গাছপ্রেমী মানুষ লুকিয়ে রয়েছেন, আমাদের জানাই ছিল না। আচ্ছা, মালদার মাটিতে কি এই 40 রকম প্রজাতিরই গাছ লাগানো সম্ভব?
ড্রাগনটা আমাদের এখানকার জন্য ট্রপিক্যাল ওয়েদারের জন্য কোনো অসুবিধা নেই, তবে অত্যাধিক যেহেতু এক্সেসিভ হিট হচ্ছে সেই জন্য সানবার্নের প্রবলেম একটা দেখা দিচ্ছে, এটা বলা যেতে পারে।
আপনার কাছে এসে একটু জানতে চাই বা আপনার বাড়িতে যদি আসতে চাই, সেই ব্যাপারে অবাধ্যার আপনার কাছে যে কেউ আসতে পারে বা ফোনে যোগাযোগ করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, অবদার অবশ্যই ফোন করলে জানতে পারে, হ্যাঁ হ্যাঁ জানতে পারে, কোনো পরামর্শ নিতে পারে, এটা অসুবিধা।
আচ্ছা, আমরা রয়েছি এখন তাজামুল হকের বাগানে, দেখতে পাচ্ছি ড্রাগন ফ্রুটস। 40 রকমের ভ্যারাইটি রয়েছে তার সংগ্রহে, 40 রকম। ভাবা যায় মালদার বুকে এই রকম একজন গাছপ্রেমী মানুষ লুকিয়ে রয়েছেন, আমাদের জানাই ছিল না। জানতে পেরে সঙ্গে সঙ্গে চলে এসেছি তার বাগানে। 40 রকমের ভ্যারাইটি, ভাবা যায়। সেখানে কোনো কোনো চারার দামই প্রায় 2500 টাকার উপরে রয়েছে। তার সংগ্রহে বিদেশি কিছু ড্রাগন ফ্রুটও রয়েছে, দেশীয় গাছ রয়েছে প্রচুর, দেখতেই পাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি, একে একে সব গাছগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখছেন ড্রাগন ফ্রুট ধরে রয়েছে, সংগ্রহে প্রচুর গাছ। Ajanta 5 X, Palora gold, dark star, black African, thick king, বিভিন্ন রকমের প্রজাতি রয়েছে তার সংগ্রহে। কিছু কিছু কমনও আছে, ম্যাক্রোকন যেটা সবাই আমরা দেখি সেরকম প্রজাতিও রয়েছে।
তারপরে ধরুন জাম্বো রেড, মালয়েশিয়ান রেডও রয়েছে তার সংগ্রহে। নতুন রকম সংগ্রহের কথা জানতে পারলাম আমরা, red apple dragon বা বেবি ড্রাগনও রয়েছে তার সংগ্রহে। এই যে এটা দেখতে পাচ্ছি আমরা ব্রুনি ড্রাগন ফ্রুট, দেখুন পিঙ্ক কালারের ফুলটি। যারা ড্রাগন ফ্রুট নিয়ে আগ্রহ প্রকাশ করছেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। বিভিন্ন প্রজাতির ড্রাগন ফ্রুট যে ফল আসতে শুরু করেছে, এখন মে মাসের মাঝামাঝি, তবুও প্রচুর গাছে আমরা ফুল দেখতে পাচ্ছি, ফল আসতে শুরু করেছে। আমরা দেখছি ব্রুনি, এরকম এত সুন্দর কালার সাধারণত দেখা যায় না এবং এত ভ্যারাইটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সাধারণত একসঙ্গে একটা ভিডিওতে এত ভ্যারাইটি দেখানো সম্ভব নয়, তবুও আমি তুলে ধরার চেষ্টা করছি। কিছু কিছু রেয়ার গাছও রয়েছে এখানে কালেকশনে। দারুণ ব্যাপার, মালদার বুকে এই রকম মানুষও রয়েছেন যারা ভালোবাসার টানে, একমাত্র নেশার টানে এই সমস্ত চাষাবাদ করে চলেছেন। 40 রকমের প্রজাতি তার সংগ্রহে রয়েছে। এরকমই একজন পাগল মানুষ তাজামুল হক,
এটা লেমন অরেঞ্জ, এটা লেমন অরেঞ্জ, লেমন অরেঞ্জ। আপনি ফল পাবেন না, সঠিক ফল পাবেন না, আসবে না। যদিও আসে কি না, ওটা ওই শুকিয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন তার সংগ্রহে এতগুলো গাছ। এটা হচ্ছে লেমন অরেঞ্জ। এ কি ফল লম্বা?
হ্যাঁ, একটু লম্বা টাইপের হবে এবং অরেঞ্জ কালার
একটু লম্বা টাইপ হবে, একদম অরেঞ্জ কালার।
লম্বা টাইপের হবে ফল, লেমন অরেঞ্জ।
খুব বিখ্যাত জাত।
মানে টেস্ট কি অরেঞ্জের মতোই?
Orange flavour.
Flavour, orange flavour. দেখুন কি সুন্দর লম্বা। আচ্ছা, এইটা কি বললেন?
এটা
ডার্ক স্টার। এই দেখতে পাচ্ছি কতগুলো ফল ফুটে রয়েছে, অলরেডি চলে এসছে।
দুর্দান্ত A1 জাত। এটা ওইদিকে আছে, সেটা দেখে নিন, সবগুলোই আপনার।
দেখুন কত
আপনার এটা কি আছে?
ব্ল্যাক স্টার,
রঙই আছে
হ্যাঁ, ওটা
দেখুন কত রকমের প্রজাতি। আচ্ছা, কলম্বিয়ান ইয়েলো, দেখুন এইটার বিশেষত্ব কি? কলম্বিয়ান ইয়েলোর কালারটা কি হলুদ হবে?
মাস্টারমশাই বলুন।
ইয়েলো ইয়েলো
এটা ইয়েলো হবে,
কালারটা হলুদ হবে।
ইয়েলো, পুরো ইয়েলো।
ভেতর ইয়েটা মনে হয় সাদা।
আচ্ছা, আমার কাণ্ডটা দেখতে পাচ্ছি পাতলা এইরকম, দেখুন কি সুন্দর। আচ্ছা,
এত তো লিচু খাবার তো, হ্যাঁ, তো গালে বসে গেল মানে, হ্যাঁ তাহলে
আসলটা একটু আমি তো মানে ওর স্বাদ এখনো ভুলতে পারছি না।
ঠিক কিং।
ওইটাই হলো।
এইটা কি দাদা? এটা
ওটা আপনার
হ্যাঁ,
পিঙ্ক রোজ। আচ্ছা, আর
American beauty, American beauty খুব ভালো করে, American beauty দুর্দান্ত ভালো করে, সেলফ পলিনেটেড, একদম কমার্শিয়ালের মধ্যে হবে।
American beauty, American beauty. ও আচ্ছা, আর
অনেক আছে এখানে, রেনবো আছে, ঠিক আছে, এই আছে, ঠিক আছে, এগুলো তো ফুল আসেনি।
এগুলো তো আসেনি এখনো না?
হ্যাঁ, ফুল আসেনি, এই চারটাই নতুন চারটে এগুলো। খুব মানে এই যে ত্রিশুলের যেটা বললাম আপনাকে, নাম জানতো।
চারটে চারটে। আমরা রয়েছি এখন তাজামুল হকের বাগানে। এই সেই মানুষ যিনি ড্রাগন ফ্রুট পাগল লোক একজন। মালদার বুকে যে এইরকম একজন পাগল মানুষ হয়, তার সঙ্গে আজকে আমাদের পরিচয় করাবো। দেখতেই পাচ্ছেন আমাদের তাজামুল হক। আচ্ছা দাদা, আপনার সংগ্রহে রয়েছে 40 রকমের প্রজাতির ড্রাগন ফ্রুট। তো এই যে নেশাটা আপনার কি করে হলো? মানে 40 রকম তো সেই যাতা ব্যাপার, মানে বিশাল ব্যাপার একটা।
ব্যাপারটা হলো আজকাল ইউটিউবের মাধ্যমে সব কিছুই সম্ভব, ঠিক আছে। ইউটিউব দেখে এইভাবেই মানে কালেকশানগুলো করা হয়েছে, দেখে দেখে বিভিন্ন জায়গায়, এবং কিছু পরিচিত আমাদের ইয়ে আছে, হয়তো মুর্শিদাবাদে আছে বা বারাসাতে আছে, ওখানে ওদের কাছে হচ্ছে, এইভাবেই হাতে খড়ি এবং তাদের সাথে যোগাযোগ করে এইভাবেই আমাকে কালেকশানগুলো করা, এটুকুই বলতে পারি। ড্রাগনটা সেরকম ইয়ে হয়নি।
আচ্ছা, 40 রকমের মধ্যে আপনার কোন কোন ভ্যারাইটি আপনার বেশি খুব পছন্দের?
এখন সবগুলো কিছু ই হয়েছে যেগুলো ফ্রুটিং স্টেজে আসেনি, সেই জন্য সেগুলো তো বলা যাবে না। তবে যেগুলো যাত্রা হয়েছে সারা পৃথিবী জুড়ে ধরেন 250 রকম প্রজাতির নিয়ে এখন খেলা চলছে, তার মধ্যে মাত্র আমার কাছে 40 রকম আছে, আরও কিছু আসবে সেটা আলাদা কথা। তো বাদবাকি তার মধ্যে এখন 10 থেকে 15 রকমের ভ্যারাইটির মানে এবার ফুল এসছে, ঠিক আছে। গতবার 1-2 রকম এসেছিলো, টেস্ট করা হয়েছে, তার মধ্যে প্যালোরা গোল্ড এবং আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে অসন্তা 2 বলে যে ভ্যারাইটিটা, সেগুলো বিদেশি একটু ইউনিক জাত, এটুকু বলতে পারি। আর বাদগুলো এবার হয়তো অনেকগুলো ডার্ক স্টার যেমন, ঠিক আছে, ফ্র্যাঙ্কিস রেড বা আপনার কলম্বানি এলো, এগুলো হয়তো টেস্ট করা যাবে, হ্যাঁ ব্রুনাই, ঠিক আছে, এগুলো বিখ্যাত জাতি এমনি, ঠিক আছে। তাহলে টেস্ট না করে এখন বলা যাবে না, তবে ফুল টুল এসছে এগুলোতে কিছু, ঠিক আছে।
আচ্ছা, মালদার মাটিতে কি এই 40 রকম প্রজাতিরই গাছ লাগানো সম্ভব?
ড্রাগনটা আমাদের এখানকার জন্য ট্রপিক্যাল ওদের জন্য কোনো অসুবিধা নেই, তবে অত্যাধিক যেহেতু এক্সেসিভ হিট হচ্ছে সেই জন্য সানবার্নের প্রবলেম একটা দেখা দিচ্ছে, এটা বলা যেতে পারে। তবে গ্রিন শেড ছাড়া বিদেশি জাতগুলো করা যাবে না। আমাদের দেশি জাত যেমন মরক্কন, সেগুলো তত ইফেক্ট পড়ে না, কিন্তু কিছু কিছু গাছে সান মানে বার্নের জন্য ইয়েলো হয়ে যাচ্ছে বা ক্ষতিটা করছে। তবে একটা কিন্তু বিদেশি জাত বেশি করতে গেলে আপনার মানে গ্রিন নেট অবশ্যই লাগবে, গ্রিন নেট নাহলে সম্ভব নয়।
আচ্ছা, আপনি এই যে এত রকমের গাছ পরিচর্যা করছেন, তো মানুষের তো একটা সমস্যা গাছ চেনা নিয়ে, আপনি তো প্রচুর গাছ চিনে ফেলেছেন, তো এখন কেউ যদি নতুন প্রজাতির গাছ কিনতে চায় তারা ঠকবেন না, এইরকম কোনো ব্যবস্থা আপনি বা মনস্থির করেছেন যাতে মানুষ না ঠকে?
হুম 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 হ্যাঁ, সেটা হলো গাছ চেনার আগে মানুষ চেনার প্রয়োজন আমার কাছে মনে হয়েছে সবচাইতে বেশি, কারণ মানুষই হলো সবচাইতে বিশ্বাসযোগ্য জিনিস, ঠিক আছে। তো সারা আমাদের পশ্চিমবাংলা জুড়ে যদি আমি যেগুলো থেকে কালেকশন করছি, তাদেরকে অনেক আজকাল ইউটিউবার রয়েছে, অনেক বাগানি রয়েছেন যারা গাছগুলো সেল করছেন, সবাইকে তো ট্রাস্ট করা যায় না, ঠিক আছে। তো আমার মতে ঠকতে ঠকতে আমিও প্রচুর ঠকেছি, একই রকম গাছ আমাকে 3টে লাগাতে হয়েছে, ফলে এসে দেখা হলো 3টের মধ্যে একটাও নয়, ঠিক আছে। একটা জাতের জন্য আমাকে তার এগেনস্টে 3টে গাছ কিনতে হয়েছে, এরকম উদাহরণ আছে এবং এখনও আছে একই রকম গাছ বসানো। তো সেই জায়গাগুলো থেকে ঠকতে ঠকতে যেটা বলে যে ঠকার পরে একটা যে অভিজ্ঞতা হয়, তো কিছু লোককে আমি এখন জেনুইন বলে মেনেছি, আমার গুরু বলেই মানি, ঠিক আছে, তাদের কাছে, হ্যাঁ। তো তাদের কাছ থেকে সংগ্রহ করলে আমি নিশ্চিন্ত হয়েছি এখন পর্যন্ত যে আমার ড্রাগনের বেশিরভাগ গাছ একজনের কাছ থেকে সংগ্রহ করেছি, ঠিক আছে। তো তার কাছ থেকে সংগ্রহ করার পর যেগুলো রেজাল্ট হয়েছে এখন পর্যন্ত দাদা যেগুলো 5-6 রকম, সেগুলো অথেন্টিকই বেরিয়েছে, স্বাভাবিকভাবে এই ভরসাটা করতে পারি। আর এখানে আমার কাছে যখন হবে তখন সেটা তো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যে অরিজিনালটাই হবে।
আচ্ছা, এমনি জেনারেলি পরিচর্যার বিষয়টা যদি একটু পরিষ্কার করেন তাহলে চাষি ভাইরা একটু উন্নত করতে পারেন এবং অনেক কিছু শিখতে পারেন।
হুম হুম হুম
সেটা হচ্ছে যে যে কোনো সাধারণ ভ্যারাইটির ক্ষেত্রে কীরকম পরিচর্যা করা উচিত, আর যেগুলো একটু স্পেশাল এবং ইউনিক যে সমস্ত স্পেশাল প্রজাতি রয়েছে সেগুলোর ক্ষেত্রে পরিচর্যা কী করা উচিত?
হ্যাঁ হুম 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 হুম। আচ্ছা, ড্রাগনের ক্ষেত্রে প্রথমে আমাদের বলা হতো যে এটা যেহেতু ক্যাকটাস প্রজাতির একটা গাছ, তাহলে এর জন্য খাবারের প্রয়োজন নেই সেরকম, ঠিক আছে, বা জলের প্রয়োজন নেই। কিন্তু যা দিনের পর দিন যে অভিজ্ঞতাগুলো হলো তাতে দেখা গেল যে না, এরা প্রচুর জৈব খাবার চাই, ঠিক আছে, বিশেষ করে পোলট্রি লিটার থেকে শুরু করে আরও জৈব যেগুলো আছে গোবর মাটি, এগুলো খাবারের ব্যাপারটা এইটুকুই। আর এতে রোগ ব্যাধি সেরকম নেই, শুধুমাত্র ফাঙ্গাসের একটা প্রবলেম থাকে, যেটা 15 দিন অন্তর করলে হয়ে যাবে। আর বিদেশি জাতগুলোর ক্ষেত্রে, ঠিক আছে, শুধু আপনার একটা সানবার্নের একটা প্রবলেম দেখা যাচ্ছে, ঠিক আছে, এইটুকুই। নাহলে বাদবাকি অন্যান্য ফসল থেকে এটা অনেক ভালো বা খুব সহজে করা যেতে পারে।
এমনি খাবার যদি দিতে চাই বছরে কোন কোন কি কি খাবার দেবো জৈব সার হিসেবে?
হ্যাঁ, এমনি নিয়ম হলো 4 মাসে একবার করে নেওয়া। আপনি জৈব যদি ব্যবহার করেন, জৈবের মধ্যে মেন হলো ভার্মি কম্পোস্ট, গোবর সার বা পচা পাতা সার, যে কোনো একটা হলেই হবে, ঠিক আছে। তার মধ্যে পোলট্রি লিটারটা যেহেতু ওখানে চুনটুন মিশাল থাকে, ঠিক আছে, কিছু থাকে বলে এটা কিন্তু ড্রাগন গাছের জন্য খুব একটা আদর্শ খাবার বলতে পারেন, ঠিক আছে।
আর 4 মাস পর পর একবার ফাঙ্গিসাইডস একবার।
পচিয়ে 4 মাস না, ফাঙ্গিসাইড দিতে গেলে বিদেশি জাত হলে 15 দিন পর বা মাসে একবার করতেই হবে আপনাকে। এবং একরকম ফাঙ্গিসাইড নয়, যেহেতু সাপ যেমন আমাদের এখানে বেশি চলে, সাপ নয়, ঠিক আছে, বিভিন্ন রকম আছে যেগুলোকে ঘুরিয়ে ফুরিয়ে এটা 15 দিন করলেন ওটা করলেন, এইভাবে করলে তাহলে আর কোনো সমস্যা নেই, বা বাদ বাকি মানে পোকামাকড় বা কিছুরই অত্যাচার নেই ড্রাগনের ক্ষেত্রে, শুধু ফাঙ্গাল প্রবলেম।
আচ্ছা, এমনি এই যে 40 রকমের প্রজাতির মধ্যে আপনার পছন্দের যদি বলা যায় বাঁচতে, আপনার বাছাটা খুব কঠিন, কারণ আপনি এই নেশার মধ্যে রয়েছেন, 40 রকমকে 40 রকমের প্রজাতির গাছকে নিয়ে আপনার পরিচর্যা এবং তাদেরকে মানুষ করা সব কিছু এত এত অভিজ্ঞতা আপনার দারুণ।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম।
তো সেক্ষেত্রে যদি আপনাকে বাঁচতে বলা হয় 5টা ভ্যারাইটি, তাহলে আপনি ওই 5টা ভ্যারাইটি কী কী বাঁচবেন এবং কেন বাঁচবেন?
এখানে ব্যাপারটা হচ্ছে দুটো জিনিস দাঁড়াবে, একটা হলো যে কমার্শিয়াল জাতের মধ্যে যদি বাঁচতে হয় সেটা একটা আলাদা জাত হয়ে গেল, আর একটা হলো আমার পছন্দের জাত বা ড্রাগনের কোয়ালিটিটা কী হবে, একটা খাবো তো একটা খেয়ে আমাকে যথেষ্ট লাগবে, সেটা কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে। তো কমার্শিয়ালের ব্যাপারটা বারবারই বলছি আমি, সেগুলো অত মানে নিয়ে ভাবনা চিন্তা করিনি বা করা যায়নি, যেহেতু সবগুলো ফুটেড হয়নি সেই জন্য বলা যাবে না। তবে আপাতত যেগুলো হয়েছে তার মধ্যে টেস্টের দিকে যদি বলা যায়, প্যালোরা গোল্ড এবং অসন্তা টুর নাম আমাকে নিতেই হবে, ঠিক আছে। একটা ইউনিক ফ্লেভার এবং হ্যাঁ স্পেশালিস্ট ঠিকই।
এগুলোর স্পেশালিটি কী?
এখানে ব্যাপারটা হচ্ছে পেঁপে খাওয়া আর একটা ন্যাংড়াম খাওয়ার মতো ব্যাপারটা। পেঁপে খেলে আপনি কোনো সেরকম টেস্ট পাবেন না, মিষ্টি লাগবে এটা, কিন্তু ন্যাংড়াম খেলে আপনি ফ্লেভার পাবেন, একটা টেস্ট পাবেন। তো আমাদের দেশি জাত মরক্কন যেগুলো শুধু মিষ্টতায় আপনার নির্ভর করছে, বাদ বাকি সেরকম কিছু নির্ভর করে না। কিন্তু বিদেশি জাতগুলো বেশি হয়, যেমন ব্রুনাই খাবেন আপনি ডাবের জলের একটা ফ্লেভার পাবেন, তারপর কোনোটাতে হয়তো মানে চেরির ফ্লেভার পাবেন। এই বিদেশি জাতগুলোর এগুলো ব্যাপার আছে, ঠিক আছে। কোনোটা গালে বসবে, ঠিক আছে, একদম সফট হবে, ঠিক আছে। এমনি ড্রাগন যদি ফ্লেশটা সফটই হয় সেটা নয়, কিন্তু টেস্টের ব্যাপারটা দাদা অনেক ডিফার করে, ম্যাটার করে, ঠিক আছে, বিদেশি জাতগুলোর ক্ষেত্রে এখানে কাজ করে এটা, ঠিক আছে, এই ব্যাপারটা আছে। হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি নতুন এইটার উপর দাঁড় করিয়ে ধরুন ড্রাগন ফ্রুটের উপর ব্যবসা করতে চাই বা এটা চাষাবাদ করে লাভজনক ব্যবসা যদি দাঁড় করাতে চাই, সেক্ষেত্রে কোন প্রজাতি বিশেষ করে?
তাহলে সেখানে সব প্রথমে যখন মানে ইয়ে আসবে মানে এর ব্যাপার, তাহলে একটা হলো দুটো রকম ব্যাপার চলছে এখন, ঠিক আছে। একটা ছাদ বাগানি হবে, কালেকশনের নেশা, কালেক্টর হিসাবে একজন দেখতে পারছে, আর একজন দেখছে কি আপনার কমার্শিয়াল ধান্দা, যে সেখান থেকে একটা আর্নিং সোর্স থাকবে, ঠিক আছে। তো আর্নিং সোর্সের ব্যাপারগুলো আসলে বিদেশি জাতগুলোর উপর বেশিরভাগ না যাওয়াই ভালো, ঠিক আছে। আপনি আপনাদের জাম্বো রেড আছে, তারপর মালয়েশিয়ান রেড, ঠিক আছে, আরও কিছু কিছু জাত আছে যেগুলো হাইলি কমার্শিয়াল সেগুলো। আর এখন বিদেশি জাতগুলোর মধ্যেও থাকতে পারে, তো সেটা দাদা একটু সময়ের অপেক্ষায় করতে হবে। তবে রেজাল্ট ভালো, টেস্টের জন্য মানে বাড়ির জন্য এগুলো ইউনিক ভ্যারাইটি, এগুলো তুলনা হয় না, এটা মানতে হবে, ঠিক আছে, ইউনিক ফ্লেভার,
তো আপনার কাছে যদি কেউ নতুন এই এরকম ভ্যারাইটি সম্পর্কে জানতে চায়, তাহলে আপনার কাছে কি অবাধ দ্বার, সবাই আসতে পারে?
নো ডাউট, অবশ্যই আসতে পারে, কোথাও জানতে পারে, জানতেই জানে কোনো।
আচ্ছা, এমনি প্রফেশনালি আপনি এটাকে মানে বিক্রি করার বা এরকম কোনো ভাবনা চিন্তার মধ্যে আছে?
না, সেরকম আপাতত ওরকম পরিকল্পনা আমার নেই, ঠিক আছে। আমি কালেকশন বা এখনও মানে শেষ হয়নি বা ইয়ে হয়নি, এই চলছে, তার মধ্যে সেটা ওটা দেখা যাবে, সময় সেটা বলবে, সেটা এখন এনে।
তো আপনি আপাতত নেশার মধ্যেই আছেন।
হ্যাঁ, আমার নেশার মধ্যে, পেশার মধ্যে নেই, এটাই বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটাকে পেশা করার কোনো ধরনের ভাবনা চিন্তা আপনার মধ্যে এখনো নেই বা?
না না না, সেটা সময় বলবে বা ই নেই, ঠিক আছে।
হ্যাঁ,
নেই বললো, কোনো জিনিস নেই বা শেষ কথা বলে নেই, ঠিক আছে, হতে পারে চেঞ্জ হতে পারে সব কিছু, ঠিক আছে, সেটা না।
কিন্তু আপাতত নেশার মধ্যেই রয়েছে। আচ্ছা, কিন্তু কেউ যদি আপনার কাছে এসে একটু জানতে চায় বা আপনার বাড়িতে যদি আসতে চায়, সেই ব্যাপারে অবাধ্যার আপনার কাছে যে কেউ আসতে পারে বা ফোনে যোগাযোগ করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, অবদার অবশ্যই ফোন করলে জানতে পারে, হ্যাঁ হ্যাঁ জানতে পারে, কোনো পরামর্শ নিতে পারে, এটা অসুবিধা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার দাদার কাছে অনেকে এসে পরামর্শ নিতে পারেন, কোনো ব্যাপার না, দাদা জানিয়ে দিলেন। হুম।